তো বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, একটা কাঠবিড়ালি তো পর্দাটা কাটছিল, তো আমি একটা ভিডিও করে নিয়েছি। তো এটা সকালের ভিডিও। তো দেখো, এবার আমি ফুল তুলতে চলে এলাম বাগানে। তো এইগুলো হচ্ছে ভেন্ডি জবা। তো গাছে অনেকগুলোই ফুটেছিল, গাছটা অনেকটা বড়ও ছিল, কিন্তু সেটা ছেঁটে দেওয়া হয়েছে। ফুলগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। তো দেখো, এটা হচ্ছে আবার কৃষ্ণা। তো যখনই ফুল তুলতে আসে তখনই আমার সাথে চলে আসে এইভাবে। তো ওকে ফুলের চুপড়িটা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, যাতে ও চুপ করে একটু বসে থাকে, নাহলেও আমাকে তুলতেই দেবে না ঠিক মতো করে, সবসময় ছটফট করতেই থাকে। তো এক জায়গায় ওকে বসিয়ে দিয়েছিলাম, তো চুপচাপ বেশ কিছুক্ষণ বসেছিল। তো দেখো, এবার আমি তুলে নেবো নাকচাপা। তো নাকচাপা ফুলটা অনেকটা কমে গেছে, তো সিজন শেষ হয়ে এসেছে ফুলের, তবুও ফুটেছে কিছু অল্প। তো তাই জন্য আমি সামান্য কিছু ফুল তুলে নেব গোপালকে দেওয়ার জন্য। এই গোপালের তুলসী পাতা তুলে নেব। তো মোটামুটি সব ফুল তোলা হয়ে গেছে আমার। তো এবার গোপালের কাছে নিয়ে যাব। তো দেখো, এবার আমি গোপালের জামা রেডি করে নিয়েছি। চলো গোপালকে এবার স্নানটা করিয়ে নেব। তো ঠিকঠাকভাবে বসিয়ে নিয়েছি গোপালকে ফুল দিয়ে। এইভাবে দেখো, গোপালকে এবার ফুলটা দিয়ে বসিয়ে রেখেছি, কারণ দেখছিলাম গোপালকে কেমন লাগে। তো গোপালকে বেশ ভালোই লাগছিলো দেখতে। তো স্নান করানোর সময় এবার সরিয়ে নেব। তো এমনি দিয়ে জাস্ট দেখছিলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো বা দেখছো, অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর খুব সাপোর্ট করো আমাকে, যাতে আরও নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। গোপালকে আবার এবার মুছিয়ে নেব ভালো করে।
তো মোছানো হয়ে গেছে, চলো এবার ড্রেসটা পরিয়ে নেবো। তো এই ড্রেসটা হচ্ছে আমার রিসেপশনে মানে শাড়ির ব্লাউজের পিসে দিয়ে বানানো হয়েছে। তো এটা আমার শাশুড়ি মা বানিয়েছে আমাদের রিসেপশনের সময়। তো আমি পরেছিলাম এইরকম শাড়ি, আর গোপালকে পরানো হয়েছিল এই ড্রেসটা। তো সেম মানে আমার শাড়িটা দিয়েই বানানো হয়েছে ব্লাউজ পিস দিয়ে। তো দেখো ড্রেসটা কত সুন্দর লাগছে গোপালকে পরাতে, তো আলাদা ধরনেরই লাগছে। আর এই ড্রেসটা দেখো ফুল লাগানো হয়েছে সাইডে, তো ফুলগুলোকে এইভাবে বসিয়ে বসিয়ে লাগিয়েছে। তো এবার আমি গোপালকে দোলনাতে বসিয়ে নেব। তো ভালো করে দেখাবো ড্রেসটা। তো গোপালকে এবার এক একে রেডি করে দিচ্ছি আমি। তো দেখো ফুলগুলো কিন্তু সাইডে মানে গোপালের জামার ড্রেসের নিচে লাগানো হয়েছে, তো মানে লাইন ধরে লাগানো হয়েছে, দেখতে আরও সুন্দর লাগছে। আর এই ড্রেসটার সাথে হার না পরলেও চলবে, যদি হার পরে তো ফুলগুলো দেখা যাবে না, এমনি সিম্পলই ভালো লাগছে। তো এবার আমি মুকুটটা পরিয়ে নেবো। তো এটা তো সবাই জানো এটা আমি বানিয়েছি, তো গোপালের ড্রেসটার সাথে ভালো মানিয়েছে, এটা ম্যাচিং হয়েছে ভালো। চলো গোপালকে আমি এবার সাজাতে থাকি। তো কানেরটা পরিয়ে নিলাম। তো এবার আমি ফুল দিয়ে সাজিয়ে নেবো। ফুলগুলোকে কাছে রেখে দিচ্ছি, কারণ তুলতে আমার সুবিধা হবে কাছ থেকে, সামনে তাই নিয়ে নিয়েছি। তো প্রতিদিন যেভাবে দোলনাটা সাজাই তো সেইভাবেই সাজিয়ে নেব। নয়নতারা দিয়ে সাজালে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমাদের গাছে নয়নতারা হয়নি সেরকম। তো এইভাবেই আমি হালকাভাবে দোলনাটাকে সাজিয়ে নেব। দেখো মোটামুটি আমার সাজানো কমপ্লিট হয়েই গেছে।
ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। তো এবার তুলসী পাতাটা গোপালের সামনে দিয়ে দিলাম। দেখো ঠিকঠাকভাবে বসানো হয়নি, তাই জন্য পড়ে যাচ্ছিলো। দেখো তুলসী পাতাটা কত সুন্দর লাগছে দেখতে। তো গোপালকে দিয়ে দিলাম। আর আমার সাজ কমপ্লিট হয়ে গেছে। তো যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে আমার গোপালের সাজটা আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই সবাই বলো। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ যারা দেখেছো, তো তারা একটু প্লিজ সাপোর্ট করো। তো আমার পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো ওপর থেকে দেখাচ্ছি ভালো করে পুরোটা রাউন্ড দিয়ে দেখো। তো গোপালকে আমি সেবা দিয়ে দিয়েছিলাম। তো দেখো ফুলটা দিতে গোপালকে আরও ভালো লাগছে। তো এই ফুলটা ছিল ছোট্ট, তাই জন্য গোপালের মাথায় দিয়ে দিয়েছি। তো গোপালকে একটু দোল দিয়ে দিলাম। দেখো সাইড থেকে এবার নিয়ে নেবো, কত সুন্দর লাগছে গোপালকে দেখতে। তো গোপালকে এইভাবে সাজাতে আমার খুবই ভালো লাগে। আমি এটা দুপুরে বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতে আমার খুব দেখতে ভালো লাগে, তাই জন্য একটু ভিডিও করে নিলাম আমি। তো হালকা বৃষ্টিটা হচ্ছিলো, তো বৃষ্টি হলে চারিপাশটা দেখতে আরও সুন্দর লাগে, বিশেষ করে গাছপালা ফুলগুলো আরও সুন্দর লাগে দেখতে। তো এইভাবে আমি হাত বাড়িয়ে ভিজছিলাম, মানে একটু বৃষ্টিটা ছোঁয়া অনুভব করছিলাম। বৃষ্টিতে কার কার ভিজতে ভালো লাগে? আমার তো খুব ভীষণই ভালো লাগে। আর বৃষ্টির সময় ফুলগুলো দেখতে কত সুন্দর লাগে।